কি বাবা, কি খবর?
খবর তো ভালো, তোর খবর কি?
তো আমার খবর যে গোসল করেছিস তুই?
তুই বোধহয় শ্বশুর বাড়ি যাচ্ছিস।
হঠাৎ এই কথা বলার কারণ?
সিঁড়ি শ্বশুর দিক তো গোল করিস নি, আজ হঠাৎ গোল করেছিস, তার মানে কি শ্বশুর বাড়ি যাচ্ছিস তুই?
আসলে ঠিকই ধরেছিস, শ্বশুর বাড়ি যাচ্ছি। মেলাদিন গোসল, আমি গোসল করে রান্না করে এটি বড় কথা নাই, তুই মেলাদিন গোসল কিন্তু নেলস বুঝছিস তো। থাকে আমি শ্বশুর বাড়িতে ঘুরে আসকে।
সুমন্দি বিয়ে করি নি বলে অপমান করতে গেল এ, ওই সুমন্দি তো চলে গেল, আমার বাড়িতে বিয়ে দেওয়ার জন্য ধুমো তুলকে।
কি দোস্ত, কন যাচ্ছে এত খুশি খুশি লাগে তোর?
তুই তো মনে হয় যে গোসল করিস নি।
শালা, 2 মাস পরে একদিন গোসল করতে বেশি বড় কিছু হয়ে গেছিস। আমার যারই পাশে তারই অপমান করছিস সামনে।
কি গো কমনি গেলে তাড়াতাড়ি এসো।
আমার বাপের তো তোমার ফকির করার ধান্দা খালি, তুমি যেতে যাচ্ছ যখন চলো।
তোমার কথাবার্তা তোমার বাবা ফকির ওখানে, তোমার বাবা যে আপ্যায়ন করে ফকির করা লাগে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমার কষ্ট হচ্ছে না, গরু বসে আমার জন্য অপেক্ষা করছে। ওটো ওটো ওটো, সেনকে এখান থেকে পড়েছে গোস্ত খাতে এসে গোস্ত খাওয়া সব বেরিয়ে গেল গার মধ্যে। এটা তোমার বাপের বলে মোটর সাইকেল কিনতে, সাইকেল আমি আর চালাতে পারবো না।
তুমি আমার বাপের এমনি ধ্বংস করছো, অমনি ধ্বংস করছো। আমার বাপ তোমার গাড়ি মারি দিতে পারবে না, পারলে তুমি আমার রাখবে, না রাখলে বাদ দিয়ে দিও।
আরে আরাম করো কেন তুমি? তোমার বাপের একটু বুঝে বললেই তো হবে, তোমার বাপ দিতে পারবে না। তোমার বাপের এত ধন সম্পদ, খালি তো কিপটে করে ঘরটা করে নিত, তাই যদি মাতে এত জমি জায়গা কি করবে এত? আমার একটা গাড়ি কিনতে গেলে তুমি তো একমাত্র মেয়ে তোমার বাপের, তুমি বুঝে বললে আমার গাড়িটা কিনে দেবেন।
ও আব্বা, দুলাভাই আসছে। আব্বা,
ও সমুদ্র জামাই সেদিনকে আবার গেল, আর ওখানে বাম পাশে আজকে আসছে।
ওয়ালাইকুম আসসালাম আব্বা।
সালাম আলাইকুম। আবার কি সালাম?
আব্বা তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছো মা?
হ্যাঁ এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই তো ছিলে সব, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে।
ও তো যাও জামাই ঘরের মধ্যে যাও।
হ্যাঁ আইসো।
দুলাভাই সাথে করে নিয়ে যাও আপু।
আরে আমার দুলা ঘর নিয়ে যাচ্ছি না, দুলা ঘর নিয়ে যাও।
দুলাভাই চলেন।
বাপ কমে গেল, বাপের গোষ্ঠীটাকে আমার বাবা সবার বিয়ে দিচ্ছে, আমার বিয়ে হচ্ছে না।
এ ছেলের আবার কি হলো? এই সকাল সকাল ছেলে ছেলে লাগাইছে, কিছু বুঝলাম না তো, কি হলো কি ওর?
এই শালার বাপ এদিকে আয়, আমার সব বন্ধুরা বিয়ে করছে, আমার বিয়ে দিচ্ছি না শালার বাপ, তোর এক মাথা তুলে দেবো শালা।
ওর কি কোনো কাণ্ড জ্ঞান আছে? আমি হলাম বাপ আর আমার কাছে শালা, ওর মেয়া দেবে কোন সম্বন্ধে?
তুমি সুমন্দিটা বেশি খারাপ, তুমি যদি আগে তোমার বিয়ে দিতে তাহলে এদিন আমার দেখতে হতো, এবং গালাগাল করতাম।
তুই টেনশন করিস নে বাবা, তোর বন্ধুরা যা বলে বলো, ওদিকে কান দিস নে। তোর বিয়ে করাতে চাইছি, তোর বিয়ে করাবো। তোর জন্য 5টা মেয়ে দেখছি, 5টা মেয়ের ভিতরে তুই যে কয়টা মেয়ে বিয়ে করতে চাবি সেটাই করাবো, আর না হলে দুটো মেয়ের সাথে তোর বিয়ে করাবো। এই কথা দিলাম, তুই টেনশন করিস নে। আর কয়দিনে শীত যা, গরম আসুক, গরমের সময় বিয়ে করাবো। যা।
গরমে বিয়ে করে আমি কি করবো? বউ লাগবে এখন আমার শীতকালে, গরমে কি আমার বউ লাগবে? ধুর ছাই।
ওর বিয়ে করাবে কিটা? বিয়ে করালেই খরচ। আগে নিজের জায়গা সম্পত্তি বাড়িনি, তারপরে বিয়ে করাবো। অত খরচ করে আমার এখন সম্ভব না, আমি এখন কাজ করি।
এই খাতে দিল শ্বশুর মূল্য পালন শাখার ডিম ভাজি, তাও আবার লবণ দিয়ে। এই খাওয়া যায় কোনদিন? হ্যাঁ, তোমার বাপের বার আসাটা আমার লস হয়েছে।
এই হারামি বাচ্চা হারামি, গোলামের ঘরে গোলাম, তুই যে আমার বাপের বাড়ি আইছিস, তুই কি আমার বাপের বাড়ি কোনো কিছু হাতে করে আনছিস? মানুষের জামাই মিষ্টি দই ফলমূল অনেক কিছু নিয়ে আসে, তুই কি কিছু আনছিস? এক সাইকেল হাতে করে আসিস, তাও সাইকেলটা আমার বাপের টাকার।
কি এমন বাপের বাড়ি তোর, আইসি তাই কত নাই। তোর বিয়ে করাটা তোর ভাগ্যের ব্যাপার। এর মধ্যে আইসি আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। এই টিনের ঘরে মানছি থাকে? হ্যাঁ,
প্রেম করার সময় কি মনে ছিল না যে আমাদের খ্যারের বাড়ি কি টিনের বাড়ি?
তোর চেহারাটা একটু সুন্দর হইরে, নাহলে তোর মতো মেয়ে ঠাপাই লোক আমি। হ্যাঁ, তোদের ঘরে সুতো ক্যারাম লাগে, চলে যখন আইসি চল শুই গিয়ে আর কি বলবো, সকালবেলা উঠে চলে যাবো। কি যে খাওয়ি দিল, মানে হাঁক দিয়ে যাওয়া তো কষ্ট, পানি ঢেলতে গেলে তো পানি ঠান্ডা, বুঝে যাবো যে আজকে এ তো পানি ঢালাও কষ্ট। শ্বশুর আব্বা কি যে খাওয়ি দিল, সারা রাত কি আরামই করতেছেন। এই জায়গাটাই ভালো দেখা যাচ্ছে, এখানে বসে। কিসের শব্দ আছে পিছনে?